হ্যাঁ, আচ্ছা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লিয়াত্তাখিয আহাদুকুম কলবান শাকিরা। সাহাবীদেরকে বলবা ওরা যেন চারটা জিনিস আল্লাহর কাছে চেয়ে নেয়। এক নাম্বার, এমন একটা কলব যে কলবটা বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করে। দুই নাম্বার, ওয়ালিসানান যাকিরা, এমন একটা জিহ্বা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে বলবা যে জিহ্বাটা আল্লাহর জিকির করবে। তিন নাম্বার, ওয়ামরাআতান তুঈনু যাওজাহা আলা তাআতিল্লাহ, এমন একজন বিবি চেয়ে নিতে বলবা যে বিবি তার স্বামীকে আল্লাহর ইবাদতে সহযোগিতা করবে। চার নাম্বার, ওয়াবাদানান সাবিরান আলাল বালা, এমন একটা শরীর চেয়ে নিতে বলবা যে শরীরটা বিপদে ধৈর্য ধারণ করবে। এই চার জিনিস আমার সাহাবীদেরকে বলবা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে। চারটার মধ্যে একটা হলো নেককার বিবি। হাদিসের একটা কিতাব আছে আত-তারগীব ওয়াত তারহিব, এই কিতাবের 1914 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم أربع من السعادة। নবীজি বলেন পুরুষের সৌভাগ্যের চারটি লক্ষণ। দেখেন তো আপনাদের এটা আছে কিনা। সৌভাগ্যের কয় লক্ষণ? এক নাম্বার আল মারআতুস সালিহা, দিনদার বিবি। এক নাম্বার দিনদার বিবি। কারো যদি দিনদার বিবি হয় তাহলে তার সৌভাগ্যের এক লক্ষণ পাওয়া গেছে। দুই নাম্বার ওয়াল মাসকানুল ওয়াসি', প্রশস্ত বাড়ি, হালাল টাকায় একটা প্রশস্ত বাড়ি, আরামদায়ক বাড়ি। তিন নাম্বার ওয়াল মারকাবুল হানি, একটা আরামদায়ক গাড়ি হালাল টাকায়, আরামদায়ক গাড়ি হালাল টাকায়। চার নাম্বার ওয়াল জারুস সালিহ, নেককার প্রতিবেশী। এই চারটা পুরুষের সৌভাগ্যের লক্ষণ। চারটার মধ্যে দুইটা তো জরুরি, নেককার বিবি, দিনদার প্রতিবেশী। চারটা হলো দিনদার নারী, প্রশস্ত বাড়ি, সচল গাড়ি বা আরামদায়ক গাড়ি, আর একটা হলো দিনদার প্রতিবেশী। চারটার মধ্যে দুইটা আল্লাহর কাছ থেকে যেমনি হোক চেয়ে নিতেই হবে আপনার। বিবি যেন দিনদার হয়, প্রতিবেশী যেন দিনদার হয়। নতুন বাড়ি যেখানে করবেন, করার আগে আগে জানবেন পাশে প্রতিবেশী ভালো কিনা। ঘরের বিবি যদি ভালো না হয়, ফজরের পরে ক্যাসেট বাজানো শুরু করবে, ঘুমের আগে গিয়ে শেষ হবে এটা ঘরে। পরে চিন্তা করবেন একটু বাহিরে যাই, বাহিরে গেলে আবার ওই প্রতিবেশীর কেউ কেউ শুরু হবে।
এই জন্য প্রতিবেশী দিনদার হওয়া, বিবি দিনদার হওয়া, নবী বলেন এটা সৌভাগ্যের লক্ষণ। আপনার বিবিও দিনদার, আবার বাহিরে যখন যান প্রতিবেশীও মাশাআল্লাহ ভালো মানুষ, ঘরেও শান্তি বাহিরেও শান্তি। নবী বলেন আরে তুমি তো সৌভাগ্যবান। ওয়া আরবাউম মিনাশ শাকাওয়া, হতভাগার চার লক্ষণ। এক নাম্বার আল মারআতু সু, অসৎ নারী। দুই নাম্বার ওয়াল মাসকানুদ দায়িক, সংকীর্ণ বাড়ি। তিন নাম্বার ওয়াল মারকাবুস সু, অচল গাড়ি। অচল গাড়ি দ্বারা আরেকটা উদ্দেশ্য রাস্তাঘাট খারাপ হওয়া। কি খারাপ হওয়া বলেন? রাস্তাঘাট এমন হওয়া যে ঢাকা থেকে 5টায় রওনা করলে যেখানে পৌঁছার কথা সেখানে রওনা করতে হবে 2টায়, রাস্তাঘাটের কারণে। কথার কথা, এইটা হলো আরেকটা। চার নাম্বার আল জারু সু, খারাপ প্রতিবেশী। এই চারটা, এটা হলো হতভাগা হওয়ার লক্ষণ। এর মধ্যে দুইটা যদি হয়, বিবি যদি অসৎ হয় আর প্রতিবেশী যদি খারাপ হয়, ভিতরেও জ্বালা, বাইরে জ্বালা। অফিস থেকে 6টা বাজে আইসা মসজিদে ঢুকে, মাগরিবের পরে উনি খালি নফল নামাজ পড়তেই থাকে, পড়তে থাকে। ইমাম সাহেব কয় ঘটনা কি, বাসায় যান না কা, ওইখানে খুব ভালো আছে। এশা বইরাও যাইতে চায় না, হুজুরের সাথে গিয়ে বসে কথা বলে। হুজুরের টেনশনে পড়ে গেছে, ঘটনা কি, বেচারা ডেইলি আইসা এতক্ষণ থাকে, কি ভাই বাসায় যাবেন না? যাও যাও, আরেকটু পরে যাবো। আসল ঘটনা হলো বাসায় সমস্যা। আমি বলছি না আপনাদের কারো এমন আছে, কিন্তু এরকম যদি হয় নবী বলে এটা হতভাগা হওয়ার লক্ষণ। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো গুরুত্ব সহকারে নিয়ে যারা বিয়ে করছেন বিবি দিনদার বানায় দেখ, যারা বিয়ে করেন নাই আল্লাহ তাদেরকে দিনদার পাত্রীর ব্যবস্থা করে দেবে। যে মেয়েদের বিয়ে হয় নাই তাদেরকে আল্লাহ দিনদার পাত্রের ব্যবস্থা করে দেবে। এখন আসেন আমরা সূরা নাহালের।